পবিত্রারোপণী একাদশী ব্রত, যে একাদশী ব্রতটি ভগবানের অত্যন্ত প্রিয় একটি একাদশী ব্রত, কেননা এই পবিত্রারোপণী একাদশী ব্রত থেকেই প্রতি বছর ভগবানের ঝুলন যাত্রা উৎসব শুরু হয়ে থাকে। হরে কৃষ্ণ। সুপ্রিয় ভক্তবৃন্দ, আসছে ৫ই আগস্ট রোজ মঙ্গলবার শ্রাবণ মাসের শুক্লপক্ষের পবিত্রারোপণী একাদশী ব্রত। এই ভিডিওতে আমরা আপনারা কিভাবে পবিত্রারোপণী একাদশী ব্রতটি নিষ্ঠা সহকারে পালন করবেন, এই দিন কি কি করবেন, কি কি খাবেন, পবিত্রারোপণী একাদশী ব্রতে ব্রত মাহাত্ম্য কথা এবং সারা বিশ্বের পালনের সময়সূচি সকল কিছু প্রদান করতে চেষ্টা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে বলে রাখি কিভাবে আপনারা এই একাদশী ব্রতটি পালন করবেন। পবিত্রারোপণী একাদশী ব্রতটি যেহেতু ৫ই আগস্ট মঙ্গলবার, তাই আপনারা আগের দিন নিরামিষ আহার করবেন এবং নিরামিষ আহারটি ভগবানকে নিবেদন করে প্রসাদ হিসেবে গ্রহণ করতে চেষ্টা করবেন। রাত ১২ ঘটিকার পূর্বে রাতের আহার অবশ্যই সম্পন্ন করে নেবেন। ঘুমোতে যাওয়ার পূর্বে দন্ত মার্জন বা দাঁত ব্রাশ করে নেবেন, যাতে আপনাদের দাঁতের ফাঁকে কোনো খাদ্যকণা লেগে না থাকে। এইভাবে আগের দিনটি অতিবাহিত করার পর একাদশীর দিন খুব ভোরে আপনারা স্নান করে নেবেন। প্রতিদিনের মতো ঘরে নিত্য পূজায় অংশগ্রহণ করবেন। ভগবানের শ্রীচরণ কমলে তুলসী পত্র অর্পণ করবেন, পুষ্প অর্পণ করবেন। একাদশীতে সাধারণত আমাদেরকে নির্জল উপবাস পালন করতে হয়, কিন্তু আমরা অনেকে আছি যারা নির্জল উপবাস পালন করতে পারি না। সেক্ষেত্রে তাদের জন্য পঞ্চরবিশস্য বর্জন করে ফলমূল, দুধ, সবজি ইত্যাদি গ্রহণ করে আমরা একাদশী ব্রত পালন করতে পারি। পঞ্চরবিশস্য যেমন চাল, ডাল, ভুট্টা, গম এবং সরিষা। একাদশীতে এই সকল পঞ্চরবিশস্য দ্বারা প্রস্তুতকৃত খাদ্যদ্রব্যের মাঝে পাপ লুকায়িত থাকে, তাই আমরা একাদশীতে এগুলি গ্রহণ করব না। আর সাবু, ফল, জল, দুধ, সবজি ইত্যাদি গ্রহণ করে একাদশী ব্রত পালন করতে পারি। তবে সবজি রন্ধনের ক্ষেত্রে আমরা প্রতিদিনের মতো সয়াবিন তৈল বা সরিষার তৈল ব্যবহার করব না, ঘি অথবা বাদাম তেল অথবা সূর্যমুখী তৈল ব্যবহার করব। একাদশীর দিন আমরা অধিক সংখ্যক হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করব। যারা নিয়মিত ৪ মালা বা ৮ মালা জপ করেন তারা একাদশীর দিন ১৬ মালা জপ করবেন। আর যারা নিয়মিত ১৬ মালা জপ করেন তারা একাদশীর দিন ২৫ মালা জপ করবেন। শ্রীমদ্ ভগবদ গীতা থেকে একটি শ্লোক পাঠ করবেন অনুবাদ সহ। তারপর এই দিন অবশ্যই আপনারা পবিত্রারোপণী একাদশী ব্রতের ব্রত মাহাত্ম্য কথা পাঠ কিংবা শ্রবণ করবেন। এইভাবে মূলত একাদশীর তিথিটি অতিবাহিত করার পর একাদশী পরের দিন, আগের দিন যে পঞ্চরবিশস্য বর্জন করেছেন সেই পঞ্চরবিশস্য দ্বারা ভোগ প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবেন এবং ভগবানকে নিবেদিত সেই মহাপ্রসাদ গ্রহণ করে আপনারা ব্রতটি সমাপ্ত করবেন। তো ভিডিও শেষে আমরা পবিত্রারোপণী একাদশী ব্রতের সারা বিশ্বের পালনের সঠিক সময়সূচি প্রদান করব। আপনি আপনার বসবাসের স্থানে পালনের সময় সেই স্থান থেকে সংগ্রহ করে নেবেন।
একটি কথা বলে রাখি, সেটি হচ্ছে যেহেতু পবিত্রারোপণী একাদশী ব্রত থেকে ভগবানের ঝুলন যাত্রা উৎসবটি শুরু হবে, তাই অবশ্যই আপনারা বাড়িতে এই উৎসবের আয়োজন করতে পারেন, অথবা বাড়িতে আয়োজন করতে না পারলে মন্দিরে গিয়ে ভগবানের এই উৎসবে অংশগ্রহণ করবেন। এই উৎসবটি এতটা মহিমাপূর্ণ যে একবার যদি আপনি অংশগ্রহণ করেন আপনাকে আর এই জগতে ফিরে আসতে হবে না, আপনারা পুনর্জন্ম হবে না। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, এখন আমরা পবিত্রারোপণী একাদশী ব্রতে ব্রত মাহাত্ম্য কথাটি আলোচনা করব। আপনি এই ব্রত মাহাত্ম্য কথা পাঠ কিংবা শ্রবণ করুন। হরে কৃষ্ণ।
পবিত্রারোপণ একাদশীর ব্রত মাহাত্ম্য। একদিন মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এখন আমি সেই পবিত্র ব্রত মাহাত্ম্য বর্ণনা করছি, মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন, যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। প্রাচীনকালে দ্বাপর যুগের শুরুতে মহিজিৎ নামে এক বিখ্যাত রাজা ছিলেন। তিনি মাহিষ্মতি নগরে রাজত্ব করতেন। কিন্তু দুঃখের বিষয় এই যে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না, কেননা তিনি ছিলেন অপুত্রক। পুত্রহীনের ইহলোক পরলোকে কোথাও সুখ হয় না। এই রূপ চিন্তা করতে করতে বহুদিন কেটে গেল, কিন্তু তবুও পুত্রমুখ দর্শনে রাজা বঞ্চিতই রইলেন। নিজেকে অত্যন্ত দুর্ভাগা মনে করে রাজা চিন্তাগ্রস্ত হলেন। প্রজাদের সামনে গিয়ে বলতে লাগলেন, হে প্রজাবৃন্দ, তোমরা শুনো, আমি এই জন্মে তো কোনো পাপ কাজ করিনি, অন্যায়ভাবে আমার রাজকোষ বৃদ্ধি করিনি, ব্রাহ্মণ বা দেবতাদের সম্পদ কখনো গ্রহণ করিনি, উপরন্তু প্রজাদেরকে পুত্রের মতো পালন করেছি, ধর্ম অনুযায়ী পৃথিবী শাসন করেছি, দুষ্টদের যথানুরূপ দণ্ড দিয়েছি, সজ্জন ব্যক্তিদের যথাযোগ্য সম্মান করতেও কখনো অবহেলা করিনি। তাই হে ব্রাহ্মণগণ, এই প্রকার ধর্মপদ অবলম্বন করা সত্ত্বেও কেন আমার পুত্র লাভ হলো না, তা আপনারা কৃপা করে অনুসন্ধান করুন। রাজার এই প্রকার কাতরোক্তি শ্রবণে ব্যথিত রাজভক্ত পুরোহিত ব্রাহ্মণগণ রাজার মঙ্গলের জন্য গভীর বনে ত্রিকালজ্ঞ মুনি ঋষির কাছে যেতে মনস্থ করলেন। বনের মধ্যে ঋষিদের আশ্রম সকল দেখতে দেখতে তারা এক মুনির সন্ধান পেলেন। তিনি দীর্ঘায়ু নীরোগ নিরাহারে ঘোর তপস্যায় মগ্ন ছিলেন। সর্বশাস্ত্র বিশারদ, ধর্মতত্ত্বজ্ঞ ও ত্রিকালজ্ঞ সেই মহামুনি লোমশ নামে পরিচিত। ব্রহ্মার এক কল্প অতিবাহিত হলে মুনিবরের গায়ের একটি লোম পরিত্যক্ত হতো। এই কারণে এই মহামুনির নাম লোমশ। তাকে দেখে সকলে ধন্য হলেন। তারা পরস্পর বলতে লাগলেন যে আমাদের বহু জন্মের সৌভাগ্যের ফলে আজ আমরা এই মহামুনি সাক্ষাৎ লাভ করলাম। তারপর ঋষিবর তাদের সম্বোধন করে বললেন, কি কারণে আপনারা এখানে এসেছেন এবং কেনই বা আমার এত প্রশংসা করছেন তা স্পষ্ট করে বলুন। আপনাদের যাতে মঙ্গল হয় আমি নিশ্চয়ই তার চেষ্টা করব। ব্রাহ্মণেরা বললেন, হে ঋষিবর, আমরা যে উদ্দেশ্যে এখানে এসেছি আপনি তা কৃপা করে শুনুন। এই পৃথিবীতে আপনার মতো শ্রেষ্ঠ ব্যক্তি আর কোথাও নেই। মহিজিৎ নামে এক রাজা নিঃসন্তান হওয়ায় অতি দুঃখে দিন যাপন করছে। আমরা তার প্রজা। তিনি আমাদেরকে পুত্রের মতো পালন করেন, কিন্তু তিনি পুত্রহীন বলে আমরাও সবাই মর্মাহত। তার দুঃখ দূর করতে আমরা এই বনে প্রবেশ করেছি। হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, রাজা যাতে পুত্রের মুখ দর্শন করতে পারেন, কৃপা করে তার কোনো উপায় আমাদের বলুন। তাদের কথা শুনে মুনি ধ্যানমগ্ন হলেন। কিছু সময় পরে রাজার পূর্ব জন্ম বৃত্তান্ত বলতে লাগলেন। এই রাজা পূর্বজন্মে এক দরিদ্র বৈশ্য ছিলেন। একবার তিনি এক অন্যায় কার্য করে ফেলেন। ব্যবসা করার জন্য তিনি এক গ্রাম থেকে অন্য গ্রামে যাতায়াত করতেন। এক সময় জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমীর দিনে কোথাও যাওয়ার পথে তিনি অত্যন্ত তৃষ্ণার্ত হয়ে পড়েন। গ্রাম প্রান্তে এক জলাশয় তিনি দেখতে পেলেন। সেখানে জল পানের জন্য যান। এক গাভী ও তার বাছুর সেখানে জল পান করছিল। তাদেরকে তাড়িয়ে দিয়ে তিনি নিজেই জল পান করতে লাগলেন। এই পাপ কর্মের ফলে তিনি পুত্রসুখে বঞ্চিত হয়েছেন, কিন্তু পূর্বজন্মের কোনো পুণ্যের ফলে তিনি এরকম নিষ্কণ্টক রাজ্য লাভ করেছেন। হে মুনিবর, শাস্ত্রে আছে যে পুণ্য দ্বারা পাপ ক্ষয় হয়। তাই আপনি এমন একটি পুণ্য ব্রতের উপদেশ করুন যাতে তার প্রারব্ধ পাপ দূর হয় এবং আপনার অনুগ্রহে তিনি পুত্র সন্তান লাভ করতে পারেন। লোমশ মুনি বললেন, শ্রাবণ মাসে শুক্লপক্ষের পবিত্রারোপণী একাদশী ব্রত অভীষ্ট ফল প্রদান করে। আপনারা যথাবিধি তা সকলে পালন করুন। লোমশ মুনি উপদেশ শুনে আনন্দ চিত্তে গৃহে প্রত্যাবর্তন করে তারা রাজাকে সকল কথা জানালেন। তারপর সকলে মিলে মুনির নির্দেশ অনুযায়ী ব্রত পালন করলেন। তাদের সকলে পুণ্য ফল রাজাকে প্রদান করলেন। সেই পুণ্য প্রভাবে রাজমহিষী গর্ভবতী হলেন। উপযুক্ত সময়ে বলিষ্ঠ সর্বাঙ্গ সুন্দর এক পুত্র সন্তানের জন্মদান করলেন। ভবিষ্যোত্তর পুরাণে এই ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। এই ব্রত যিনি পাঠ বা শ্রবণ করবেন তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হবেন এবং পুত্র সুখ ভোগ করে অবশেষে দিব্য ধাম প্রাপ্ত হবেন। এতক্ষণ আমরা ব্রত মাহাত্ম্য পাঠ করলাম। এখন বাংলাদেশ, ভারতের সকল স্থান সহ Dubai, Qatar, Kuwait, Bahrain, Saudi Arab এবং Australia, New Zealand, Switzerland, America, কানাডার সকল স্থানে পালনের সময়সূচি আমরা প্রদান করছি। আপনি আপনার বসবাসের স্থানে পালনের সময়সূচি এখান থেকে সংগ্রহ করে নিন। কোনো কারণে আপনার বসবাসের স্থানের নাম যদি এখানে না থাকে, কৃপা করে আপনি আপনার বসবাসের স্থান আমাদেরকে জানাবেন, আমরা আপনাদেরকে পালনের সঠিক সময় জানিয়ে দেব। সুপ্রিয় ভক্তবৃন্দ, যারা এই চ্যানেলটিতে আজকে নতুন ভিডিওটি দেখছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তীতে এই রকম গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা ঘরে বসেই দেখতে পারেন এবং ব্রতবিধি বিষয়ক গুরুত্বপূর্ণ তথ্য আপনারা সবার আগে জানতে পারেন। তো দেখা হবে অন্য ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। হরে কৃষ্ণ।